একটু সাবস্ক্রাইব করতে। আচ্ছা, সবাই অন লাইভ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? গ্রামের নাম বলা যাবে না তানভীর ভাই।
দেখো এটা ফুটছিল না, আমি ফুটাই দিতেছি।
হুম, তাই
হ্যাঁ, না ফুটলে কেমনে আমরা এরকম করব, পানি দেব।
তোমাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, Thank you. ভোরের কলকাকলি, হাই দিদি ভাই, হ্যালো দিদি ভাই কেমন আছেন? তারিকুল ব্লগ, হ্যালো হাই, কেমন আছেন? Thank you সবাইকে যারা যারা যুক্ত আছেন, অনেক ভালোবাসা রইল আপনাদের।
দেখো
আরে শিষ্য কেন মা দিদানা নিষেধ করছে তোমাকে? করেছিল না? করছিল নিষেধ? হুম,
একটুকু কানে দিয়া রাখ,
না না, এগুলো দিও না।
সুন্দর লাগবে।
সাইফুল ভাই, আচ্ছা তাই নাকি? ধন্যবাদ আপনাকে।
না তোমার কানে লাগবে না, তোমার কানে দেখি
ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না? তাহলে বলছি শোনো, প্রত্যেকদিন দুটো করে reels plus long video plus live করে যাও, দেখবে দু মাসে তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে।
না, এটা আমার কানে। পাকাটা ফেলে চলে যাচ্ছে। মধ্যে রেখেছি,
ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না? তাহলে বলছি শোনো, প্রত্যেকদিন দুটো করে reels plus long video plus live করে যাও, দেখবে দু মাসে তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে।
কিছু করে না, ঠিক আছে
ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না? তাহলে বলছি শোনো, প্রত্যেকদিন দুটো করে reels plus long video plus live করে যাও, দেখবে দু মাসে তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে।
আপকি কিতনা বাচ্চা হে বেবি ভাবি? দোনো বাচ্চা, দোনো। দিদি তুমি খুব সুন্দর। এমডি নাদিম ভাই, আচ্ছা thank ইউ.
ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না? তাহলে বলছি শোনো, প্রত্যেকদিন দুটো করে reels plus long video plus live করে যাও, দেখবে দু মাসে তোমার।
এই সময় লাইভে আসেন মিস পূর্ণিমা। হ্যাঁ, এই সময় লাইভে আসি ভাইয়া। জয় সূত্রধর, ধন্যবাদ আপনাকে। দেখতে কিউট, ধন্যবাদ।
ও গাইস গাইস আমরা নতুন, আমরা কখনো বিশ্বাসঘাতকতা করি না। একটা কমেন্ট করবেন, কমেন্ট ব্যাক পাবেন, একটা ফলো করবেন, ফলো ব্যাক পাবেন, একটা শেয়ার করবেন, শেয়ার ব্যাক পাবেন। বিশ্বাস হচ্ছে না, একবার করেই দেখেন না। একশো পার্সেন্ট কথা দিলাম, কথা রাখবো। ও গাইস গাইস আমরা নতুন।
অন লাইভ চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা যুক্ত আছেন, আমার প্রিয় বন্ধুরা, নতুন নতুন যারা বন্ধুরা যুক্ত আছেন সবাই অন লাইভ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ভাইয়ার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভেগো মা, মন খারাপ কেন দিদি? না এমডি নাদিম ভাই, কোনো মন খারাপ নেই। রাধে রাধে দিদি, রাধে রাধে বৌদি। কিছু উল্টা গুলো উল্টা পাল্টা কথা বলতেছে। হ্যাঁ, ওরা তো ওই ওইখান থেকে উঠে আসছে, ওরা তো ওরা ওদের লাইফে ওদের মা বাবা এইগুলো শিখিয়েছে, কিছু করে নাই, ওদের ভাষা এইগুলোই। বলুক, সমস্যা নেই, ওদের ভাষা ওরা ব্যবহার করবে, আমাদের ভাষা আমরা ব্যবহার করবো, তাই না? সমস্যা নেই প্রিয় ভাই। তাহলে একটু হাসি দেন। এই যে ভোরের কলকাকলি, মন খারাপ করবেন না, একদম একদম মন খারাপ করি না আপু, আমি জানি যে সবাই তো সমান হবে না, তাই না? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা যুক্ত আছেন। যত দেখি তত দেখতে ইচ্ছে করে তোমাকে। আচ্ছা thank you Tarikul blog ভাই, কান্নাকাটি করবেন না ভাইয়া। মন খারাপ হলে একটা গান শোনান, তাই একটা গান শোনাবো? কি গান শোনাবো বলেন তো? ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ।